এত ত্রুটি খোঁজে কিছু মানুষ আমার মধ্যে, মনে হচ্ছে তারা ভগবান চেয়েছিলেন আর আমি মানুষ বেরোলাম। যারা বোঝে না তারা তোমাকে কোনো দিন বুঝবে না। তুমি তোমার দুঃখের কষ্টের কথা গিয়ে শোনাবে, তোমার সামনে বলবে হায় ভগবান তোমার সাথে এমন হয়ে গেছে, খুব খারাপ হয়েছে, আর তোমার পেছনে সেই দুঃখ কষ্টের কথাগুলো নিয়ে খিল্লি উড়াবে। ন্যায় অন্যায়ের যুদ্ধ, সুখ দুঃখের যুদ্ধ, ভালো মন্দের যুদ্ধ সবার জীবনে চলতে থাকে, কিন্তু জিতবে তারাই যারা ভগবানের প্রতি ভরসা রেখেছেন। বিশ্বের মানুষগুলোর সামনে বলে কোনো লাভ নেই, কিছুই পাবেন না। সবাই এখানে আগে নিজেরটাই দেখে। মানুষদের হারানোর ভয় পেও না, ভয় পেও এই ব্যাপারে যে তাদের খুশির খেয়াল রাখতে রাখতে তুমি নিজেকে না হারিয়ে ফেলো। যেখানে স্বার্থ শেষ সেখানে খাতিরদারি শেষ। যেখানে আপনার হওয়া না হওয়া এক, সেখানে আপনার না হওয়াই ভালো। কখনো পড়ে গেলে নিজেই উঠে দাঁড়ানোর চেষ্টা করো বন্ধুরা, কারণ মানুষ এখন পড়ে থাকা টাকা তুলতে ভালোবাসে, মানুষ নয়। নিজেকে ভালোবাসতে শেখো। মানুষের কি, আজ এর তো কাল ওর। জীবনে কোথাও আত্মসম্মানের চেয়ে আগে স্বর্গটা যদি কেউ দেয়, মুখ ফিরিয়ে নিও। আত্মসম্মান না থাকলে স্বর্গ কোনো কাজের না। আত্মসম্মান ছাড়া রাজার সিংহাসনটাও বেকার। আত্মসম্মানের সাথে নিজের এই কুঁড়ে ঘরটা বা এই ভাঙা ঘরটাতেই থাকা ভালো। শুধু এতটুকু করতে হবে কি, যখন যখন জীবন তোমাকে নিচের দিকে নিয়ে যায়, একটু তোমার মনোবল বজায় রেখো। এটি মাত্র কয়েকদিনের ব্যাপার, প্রতিটা জিনিস কয়েকদিনের জন্যই থাকে। খুব খারাপ সময়ে আর খুব খুশির সময়ে একটাই কথা কমন মনে রাখতে হবে যে এ সময় চলে যাবে। খুব ভালো সময় যাচ্ছে তখনও মনে রাখতে হবে, আর খুব খারাপ সময় যাচ্ছে তখনও এ কথাটা মনে রাখতে হবে যে এই সময় চলে যাবে। কখনো কখনো জীবনে এমনও হয় যে সারা পৃথিবী তোমার পেছনেই পড়ে আছে, অনেক কষ্ট হয়, অস্থিরতা আসে, অশান্তিও আসে, ডিপ্রেশনও আসে, সব কিছুই আসে। তখনও মনে রেখো যে কদিনের ব্যাপার, সেটারও শেষ আছে। সবার জীবনে কিছু না কিছু কমি তো আছেই, তাই না? ভগবান সবাইকে পরিপূর্ণ করে পাঠাননি।
একটা না একটা কমি অবশ্যই রাখবেন, কারণ যাতে আমরা ঈশ্বরকে ভুলে না যাই, তাই না? তো ছোট্ট এই জীবনটা খুশি মতো বাঁচো, দুঃখের কি আছে, মস্তি মতো মাথা উঁচু করে বাঁচো। মন খারাপ কি জিনিস, হাসি খুশিতে বাঁচো, নিজের জন্য না হলেও নিজের আপনজনদের জন্য বাঁচো। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার মটর গলেই গেল। কি বলতো, সিটি দিয়ে সাথে সাথে সিটি দেওয়াটা বেশি হয়ে গেছে, ওইদিকে আটা মাখতে মাখতে তো ঢাকনটা খুলে রাখা দরকার ছিল, কিন্তু সেটা ভুলেই গেছি, ব্যাস। তো তার জন্য বেশি নাড়াচাড়া কিচ্ছু করা যাবে না। এই যে মশলাগুলো সব কষিয়ে মশিয়ে একবারে দিয়ে দিব। যদিও এইভাবেই রান্নাটা করি। এই যে টমেটোগুলো এখন দিয়ে দিলাম, এটাকেও ভালো মতো কষিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম, ব্যাস। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর যেমন হাতে গলে গেল, কিন্তু রান্নাটার পর জল পড়ে যাওয়ার পর তেমনটা মনে হয়নি আর কি, ছিল অনেক গোটা গোটা। আর কি বলতো, ঘুগনি আমার আবার এমনই ভালো লাগে, এক যাতে একটু সেদ্ধটা বেশি হয়, কিছু ভেঙে ভেঙে যাবে, কিছু গোটা গোটা থাকবে, এমন হলেই সেই ঘুগনিটা আমার ভালো লাগে। আর খুব যদি গোটা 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 হয়ে থাকে আমার হজমও হয় না, আর আমার সেগুলো ভালোও লাগে না। তো যাক গে, এই যে হাত ব্যথা হয়ে গেল আটা মাখতে মাখতে, শেষমেশ বরকে ডেকে দিলাম আর কি। আমি পারি না সত্যি কথা বলতে। আমার মতো কারা আছো বন্ধুরা তোমরা, যারা সব কঠিন কাজ করতে পারো, কিন্তু এই আটা মাখা কাজটা একদম সত্যি কথা বলতে আমার মানে শ্বাস বেরিয়ে যায় আর কি, শ্বাস নিতে পারি না এমনটা হয়ে যায়, হাত ব্যথা হয়ে যায়। তার জন্য বড় হ্যাঁ আর কি শানকেই বললাম। তো যাক গে, এটা হচ্ছে মেয়েদের গ্লুটেন ফ্রি আটা। তো মেয়েকে যেহেতু দিচ্ছি, তো বিভু আর কটা খাবে, ওকে ওই জন্য দুটো দিয়ে দিই ওটাই। তো এই যে গ্লুটেন ফ্রি আটা আগে ওগুলো করে নিব, তারপরে হচ্ছে এই যে এখন বিভুকে খাওয়াচ্ছে বরমশাই, তাই আমি আমাদেরগুলো করে নিচ্ছি। তো দু তিনটে করে আগে বাবাকে দিয়ে দিব, মানে ওদের দিতে থাকবো, ওরা ওদিকে সরি ওরা ওদিকে খেতে থাকবে আর আমি এদিকে করতে থাকবো, এমনটা করেই করলাম লুচিগুলো। লুচি তো না এত বড় বড় সাইজের, দেখো ফুলছেই না। আর এই আটাগুলো দিয়ে খেতে একদমই ভালো লাগে না, ময়দা দিয়ে লুচি খেতে ভালো লাগে, তাই না? তো কি বলবো, আর শ্যুট করে না ময়দা, তার জন্য আটা দিয়েই খাচ্ছি। যাকগে, এতে বাবাকে দিয়ে দিলাম। আর আর কটা করছি ওদিকে, আর বিভু এখনও খাচ্ছে। এদিকে আমার আর দুটো তিনটে হতে হতে শানও চলে এসেছে বিভুকে খাইয়ে, তো ওকেও আমি দিয়ে দিলাম। দুজনে বাবা আর ও খাচ্ছে, তারপরে আমার জন্য ওইদিকে গরম গরম করছি, তারপরে আমিও নিয়ে নিলাম, মেয়ের প্লেটেই আমি নিলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থাকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে।